সূচনা করছি। এই প্রতিষ্ঠানে পা রেখে আমরা পড়াশোনা, সংস্কৃতি, খেলাধুলা যেন আপনাদের স্নেহধারা ও সহযোগিতা নিয়ে আমরা একটি সুন্দর।
আমাদের জন্য এক বিশেষ আনন্দের দিন, কারণ আজ আমরা একত্রিত
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
করেছেন, যার ত্যাগ শ্রম প্রতি প্রতিটা কক্ষে রয়েছে, তিনি আমাদের নেতা। এ জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে সভাপতি বলবো, তোমরা সবসময় স্বপ্ন বড় বড় দেখতে শিখবে। কোন সময়।
উঠবে, এই প্রত্যয়ই আমাদের প্রেরণার বাতিঘর।
এই কলাতিয়া কলেজের
আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ।
জন্য আমাদের মামুনুল হক সাহেব আমাকে অনেক পরামর্শ দিয়ে
এবারও ধানের শীষ প্রতীকে মনোনীত করেছে আপনাদের প্রিয় নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আজকে সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই, সব কিছুরই পরিণাম আছে। যে যেমন কাজ করবে সে তেমন কি পাবে, ফল পাবে। বাংলাদেশে বাউন্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে বাউন্নের ভাষা আন্দোলন হয়েছিল, বাষট্টির শিক্ষা আন্দোলন হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। প্রত্যেকটি গণ অভ্যুত্থান রাজপথে ফয়সালা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সে রাজপথে কিন্তু ফয়সালা হয়েছে বাউন্নের ভাষা আন্দোলনের মতো চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত। অনেক শহীদের রক্তের বিনিময়ে সেই রক্ত কারা ঝরিয়েছে, কারা জীবন নিয়েছে, হাজার হাজার ছাত্র জনতার, এই রক্ত কখনো বৃথা যাবে না। তাই আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে। আপনারা দেখেছেন গতকাল একটি রায় হয়েছে, বাংলাদেশের জনগণ স্বস্তি পেয়েছে। হাজার হাজার ছাত্র জনতার যে হত্যাকারী ফ্যাসিস্ট, এই দেশের অনৈতিক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে গতকাল এবং তার রায় সর্বোচ্চ শাস্তি হয়েছে। বাংলাদেশের জনগণ স্বস্তি পেয়েছে, বাংলাদেশের জনগণ খুশি হয়েছে। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের পরিবার সন্তুষ্ট হয়েছে এবং তার তাদের সন্তুষ্টির মধ্যে দিয়ে একটা কথাই বলা হয়েছে, এই বিচার কার্যকর করতে হবে। এটি জনগণের প্রত্যাশা এবং সেই প্রত্যাশা অনুযায়ী এই যে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা করেছে, হেফাজতের মিছিলে গুলি চালিয়ে হাজার হাজার হেফাজতের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, চৌধুরী আলমকে গুম করা হয়েছে, সুমনকে গুম করা হয়েছে, হাজার হাজার ছাত্রনেতা গুম হয়েছে। তাদের বিচারও ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শুরু হয়ে গেছে কিন্তু ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা কথা বলেছিলাম, এই অনৈতিক অনৈতিক সরকারের, অবৈধ সরকারের, বিনা ভোটের সরকারের এমপিদেরকে জনগণ বের করে নিয়ে আসবে। কোত্থেকে? পার্লামেন্ট থেকে বের করে নিয়ে আসছে। অবৈধ অনৈতিক ভোট চুরির প্রধানমন্ত্রীর যে মন্ত্রীরা ছিল, মন্ত্রীদেরকে সচিবালয় থেকে বের করে নিয়ে আসছে। সর্বশেষ ফ্যাসিস্ট অনৈতিক অবৈধ বিনা ভোটের প্রধানমন্ত্রীকে গণভবন থেকে জনগণ বের করে নিয়ে আসছে। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতাটাও নড়ে না, আল্লাহর ইশারা ছাড়া পাতা গাছের পাতাও নড়ে না। তাই যে বিচার শুরু হয়েছে এই বিচার চলতে থাকবে, কতবার যে ফাঁসি হবে তার কোনো হিসাব থাকবে না। অতএব আমরা এই বিচারের প্রত্যাশা করে, সুষ্ঠু বিচারের প্রত্যাশা করে, ন্যায় বিচারের প্রত্যাশা করে এবং আগামী দিনে যে সকল অন্যায় অপরাধ যারা করেছে তাদের বিচার হবে, তার দোসরদের বিচার হবে।